সোনাপুর গ্রামে সানায়া তার মা বাবা আর তার দাদির সাথে বাস করত। সানায়া ভীষণ সুন্দরী আর শান্ত স্বভাবের ছিল। তবে সানায়ার মা কামিনী প্রায় সময়ই অসুস্থ থাকত। বাবা, মায়ের কি হয়েছে? মা সারাক্ষণ কেন শুয়ে থাকে বলো না বাবা? মা রে, তোর মায়ের শরীরটা দুই দিন পর পর খারাপ হয়ে যায়, যে কারণে তোর মা সারাক্ষণ বিছানায় শুয়ে থাকে। খুব শীঘ্রই আমি টাকার জোগাড় করে তোর মাকে বড় এক হাসপাতালে ডাক্তার দেখাতে নিয়ে যাব। তুই কোনো চিন্তা করিস না মা, তোর মা খুব জলদি সুস্থ হয়ে যাবে। মা, তুমি কোনো চিন্তা করো না, বাবা বলেছে টাকা জোগাড় করে তোমাকে খুব তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যাবে আর তোমার চিকিৎসা করাবে মা। তারপর তুমি একদম সুস্থ হয়ে যাবে আর তারপর আমরা সবাই মিলে ঘুরতে যাব, কেমন? হ্যাঁ রে মা। সানায়া, দাদু সোনা, তোর মাকে এত বিরক্ত করিস না, চল আয় খাবার খেয়ে নে দাদু। এভাবেই দিন পার হতে থাকে। একদিন সানায়ার বাবা জুয়েল তাদের জমিতে কাজ করছিল। হঠাৎ করে সেখানে একটি বিষাক্ত সাপ এসে জুয়েলকে ছোবল দেয় আর সাথে সাথেই সেখানে সে মারা যায়। জুয়েলের মৃত্যুর পর সংসারের অবস্থা ভীষণ খারাপ হয়ে পড়ে। ঘরে আয় রোজগার করার মতো আর কেউ ছিল না। অপরদিকে কামিনীর অবস্থাও দিন দিন আরও খারাপ হচ্ছিল। সংসারের দুরবস্থা আর মায়ের অসুস্থতা দেখে সানায়া শহরে গিয়ে চাকরি করার সিদ্ধান্ত নেয়। সানায়া তার দাদির কাছে শহরে যাওয়ার জন্য জেদ ধরে। সানায়া, আমার লক্ষ্মী সোনা মানিক, তুই একা একা শহরে গিয়ে কিভাবে থাকবি? আর তুই তুই তো ভীষণ সাদাসিধে স্বভাবের আমার দাদু সোনা, তোকে তো যে কেউ খুব সহজেই ঠকাতে পারবে রে। দাদি, তুমি আমাকে নিয়ে এত চিন্তা করো না। মল্লিকা মামিও তো শহরেই থাকে, তাই না? আমি মামির কাছেই যাব, সেখানেই থাকবো। তুমি কোনো চিন্তা করো না। তুমি শুধু তোমার নিজের আর মায়ের দিকে খেয়াল রেখো আর আমার জন্য দোয়া করো, যাতে আমি শহরে গিয়ে অনেক টাকা রোজগার করতে পারি। আর আমি যখন বাড়িতে ফিরে আসব তখন যেন আমার কাছে অনেক টাকা থাকে, যেই টাকা দিয়ে আমি আমার মায়ের চিকিৎসার সাথে সাথে এই সংসারেরও হাল ধরতে পারি। দাদি।
হ্যাঁ রে বাছাধন, আমি তোর জন্য সব সময় দোয়া করি। এই বৃদ্ধ বয়সে তুই আমাদের একমাত্র অবলম্বন মানিক। ঠিক আছে, যা তুই, আমার আশীর্বাদ সারাক্ষণ তোর সাথে থাকবে। ঠিক আছে দাদি, আমি এখন যাচ্ছি তাহলে। ভালো থেকো আর মায়ের দিকে খেয়াল রেখো দাদি। দাদি একটি কাপড়ের ব্যাগে সানায়ার কিছু জিনিসপত্র আর সাথে কিছু খাবারের জিনিস দিয়ে দেয়। সানায়ার কাছে কোনো টাকা ছিল না, তাই সে পায়ে হেঁটে হেঁটে শহরের দিকে যেতে থাকে। অনেকটা পথ হেঁটে আসার পরে তার ভীষণ ক্ষুধা লাগে। তখন রাস্তার ধারে হঠাৎ সে একটি কুয়া দেখতে পায়। সানায়া শহরের খুব কাছে চলে এসেছিল। উফ, ভীষণ তৃষ্ণা পেয়েছে। এই কুয়াটার কাছে বসে কিছু খেয়ে নেই আর একটু বিশ্রামও নিয়ে নেই, তারপর বাকি পথটুকু হাঁটা শুরু করব। তারপর সানায়া কুয়ার পাশে বসে তার ব্যাগ থেকে খাবারের পোটলা বের করে। তার পোটলার মধ্যে মাত্র চারটি রুটি ছিল। আমি কি একটা রুটি খাবো, নাকি দুইটা রুটি খাবো, নাকি চার চারটা রুটি খেয়ে ফেলবো? যেই কুয়ার পাশে সানায়া বসেছিল, আসলে সেই কুয়াটি ছিল পরীদের জাদুর কুয়া, যেখানে চারজন পরী বাস করত। মনে হয় কেউ জেনে গেছে যে আমরা এখানে আছি, আর হয়তো আমাদের সবাইকে খেয়ে ফেলার কথা চিন্তা করছে। একটি খাবো, দুইটি খাবো, নাকি নাকি পুরো চারজনকেই খেয়ে ফেলবো। আমাদের জলদি কিছু করতে হবে। তারপর চার পরী কুয়া থেকে বাইরে বের হয়ে আসে। আরে মেয়ে, কে তুমি? আর তুমি আমাদের চারজনকে কেন খেতে চাইছো? তুমি কি চাও বলো, আমরা তোমাকে তা দিয়ে দিচ্ছি, কিন্তু তারপরও তুমি আমাদেরকে খেও না। আরে না না, কি বলছেন? আমি আপনাদের খাওয়ার কথা বলিনি, আমি তো আমার রুটি খাওয়ার কথা বলেছি। এই দেখুন, আমার কাছে চার চারটি রুটি রয়েছে, আমি তো এগুলোর কথা বলছিলাম। <laughs> আপনারা কি ভেবেছিলেন? এসব কথা শুনে সব পরীরা জোরে খিলখিলিয়ে হেসে ওঠে। <laughs> আরে তুমি তো আমাদের ভয় পাইয়ে দিয়েছিলে। আচ্ছা, তুমি এই ঘন জঙ্গলের মধ্যে একা একা কি করছো? তারপর সানায়া চার পরীকে তার কাহিনী খুলে বলে। আমি তো শহরে টাকা রোজগার করার জন্য যাচ্ছিলাম, ব্যাস একটু বিশ্রাম আর খাবার খাওয়ার জন্য এখানে বসেছি। সানায়া, তুমি ভীষণ ভালো মেয়ে, তবে শহরে টাকা রোজগার করা এত সহজ নয়। তার উপর তুমি কোনো কাজও জানো না, আর তোমার কাছে আমাদের পরীদের মতো কোনো জাদুর শক্তিও নেই। তুমি আমার কথা শোনো, তুমি গ্রামে ফিরে যাও সানায়া। না পরী, আমার মায়ের চিকিৎসার জন্য আমাকে টাকা রোজগার করতেই হবে।
আচ্ছা সানায়া, যদি আমি তোমাকে টাকা দেই তাহলে তুমি তোমার গ্রামে ফিরে যাবে তো? এই নাও, এই বাক্সটি নাও। তবে এটা কোনো সাধারণ বাক্স নয়, এটা হলো জাদুর বাক্স। এই বাক্সের কাছে তুমি যা কিছু চাইবে তুমি সেই সব কিছুই পেয়ে যাবে। সত্যি বলছেন? আপনাদের অনেক অনেক ধন্যবাদ পরী। তারপর সানায়া সেই জাদুর বাক্সটি নিয়ে সেখান থেকে চলে আসে। যখন এত দূর চলেই এসেছি তাহলে একবার মামির সাথে দেখা করেই যাই। একথা চিন্তা করে সানায়া তার মামিদের বাড়িতে চলে যায় মামির সাথে দেখা করার জন্য। আরে সানায়া, আসো আসো, কেমন আছো? তারপর বলো, হঠাৎ এইদিকে কি মনে করে এলে? তবে তুমি আসতে একটু দেরি করে ফেলেছো, কিছুক্ষণ আগেই আমরা খাবার খেয়ে উঠেছি। কোনো ব্যাপার না মামি, আমি আপনাদের সবার জন্য অনেক মিষ্টি নিয়ে এসেছি। এ কথা বলে সানায়া সেই জাদুর বাক্সটি থেকে অনেক মিষ্টি বের করে তার মামিকে দেয়। আরে বাহ সানায়া, বাক্সটি তো ভীষণ সুন্দর। তা এই বাক্সটি কত টাকা দিয়ে কিনেছো? আরে না না মামি, আমি এই বাক্সটি কিনিনি, এটা তো আমাকে পরীরা উপহার দিয়েছে। আর এটা কোনো সাধারণ বাক্স নয়, এটা একটি জাদুর বাক্স। <laughs> আরে তোমাকে হয়তো কেউ রাস্তায় বোকা বানিয়েছে। এটা হলো শহর, বুঝেছো? শহর, এখানে কোনো পরিটরি থাকে না। আচ্ছা, তুমি তো অনেক ক্লান্ত হয়ে গিয়েছো মনে হয়, যাও এখন ঘরে গিয়ে তুমি আরাম করো। আর এই বাক্সটি আমাকে দাও, আমি এটাকে সামলে রেখে দিচ্ছি। সানায়া তার মামিকে বাক্সটি দিয়ে ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। আর যখন রাত হয় তখন মামি গিয়ে সেই জাদুর বাক্সটির কাছে গিয়ে বলে, হে জাদুর বাক্স, আমাকে অনেকগুলো টাকা দাও। মামির এই কথা বলার সাথে সাথেই জাদুর বাক্সটি থেকে অনেক টাকা বের হয়ে আসতে থাকে, যা দেখে মামি ভীষণ খুশি হয়ে যায়। রাতের বেলায় সে সানায়ার জাদুর বাক্সটিকে কোথাও লুকিয়ে ফেলে আর সেই জায়গায় জাদুর বাক্সের মতো দেখতে আরেকটি বাক্স এনে রেখে দেয়। সকাল হলে সানায়া তার মামিকে বলে, মামি আমি এখন আসছি, আমার বাক্সটি আমাকে দিয়ে দিন। আরে সানায়া, এত তাড়া কিসের? তোমার জাদুর বাক্সের জাদু আমাদেরকেও তো একটু দেখাও। হ্যাঁ হ্যাঁ মামি, কেন নয়। তারপর সানায়া বাক্সের কাছে যা কিছুই চায় না কেন বাক্সটি খালিই পড়ে থাকে, সেখানে কোনো জাদুই হয় না। হ্যাঁ, আমি তো তোমাকে আগেই বলেছিলাম কোনো জাদু টাদু হবে না, তোমাকে কেউ বেওকুফ বানিয়েছে সানায়া। এটা কিভাবে সম্ভব মামি? আমি এক্ষুনি আসছি।
এই কথা বলে সানায়া বাড়ি থেকে বের হয়ে আবার সেই কুয়ার কাছে আসে। বাহ পরীরা বাহ, আপনারা আমাকে খুব ভালোভাবেই বোকা বানিয়েছেন। কি হয়েছে সানায়া, বলো, আমাদেরকে খুলে বলো। তারপর সানায়া পরীদেরকে সব কথা খুলে বলে। পরীরাও সব চালাকি বুঝতে পারে। তারপর পরী আবার সানায়াকে আরেকটি বাক্স দেয়। সানায়া এইবারও বাক্সটি নিয়ে মামির বাড়িতে যায়, আর এবারও সে মামির বাড়িতে রাতে থেকে যায়। সেদিন রাতে তার মামি আবার তার বাক্সটি চুরি করার জন্য নিতে আসে। ঠিক তখনই সেই বাক্সটি থেকে একটি দড়ি আর একটি লাঠি বের হয়ে আসে। দড়িটি মামির হাত পা বেঁধে ফেলে আর লাঠিটি মামিকে উড়াধুরা মারধর করতে থাকে। সানায়া, সানায়া, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও মা আমার, এই লাঠি তো আমাকে মেরেই ফেলবে রে। কিন্তু মামি, এই লাঠি আপনাকে কেন পিটাচ্ছে? আরে লাঠি, থামো থামো, আমার মামিকে কেন মারছো? জলদি করে সত্যিটা বলে দে, তা না হলে মারতে মারতে তোকে তক্তা বানিয়ে দিব। বলছি, এখনই বলছি মা সানায়া, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার প্রথম জাদুর বাক্সটি চুরি করে বদলে দিয়েছিলাম। সানায়া, আমি তোমার বাক্স এক্ষুনি ফিরিয়ে দিচ্ছি। প্লিজ সানায়া, তুমি আমাকে মাফ করে দাও আর এই লাঠির হাত থেকে আমাকে বাঁচাও। এই কথা বলে মামি সানায়াকে প্রথম জাদুর বাক্সটি এনে দেয়। সাথে সাথে ওই লাঠিটি নিজে নিজেই সেখান থেকে গায়েব হয়ে যায়। তারপর সানায়া তার জাদুর বাক্স নিয়ে তার গ্রামে ফিরে আসে। বাড়ি ফিরে এসে সে তার দাদিকে ওই জাদুর বক্সের কথা সব খুলে বলে। সব কথা শুনে তার দাদি ভীষণ খুশি হয়। তারপর সেই জাদুর বাক্সের সাহায্যে সানায়া তার মায়ের চিকিৎসা করায়, আর তারপর সে তার মা আর তার দাদি মিলে সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে।